শ্রীমতী সেনের স্টেটমেন্টে দিব্যিয়াকে অ্যারেস্ট করে শ্রীমতী সেনকে ছেড়ে দিল সয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কাকনের বিদায় হয়ে যায়। তারপরে কাকন চলে যাবে, তখন সেখানে আসে মেনান। মেনান এসে কাকনকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। তারপরে সানভি বলতে থাকে, আচ্ছা আর ওকে এবার ছেড়ে দাও, ওদের তো দেরি হয়ে যাচ্ছে। তখন কৌশিকী বলে, না ওরা না কান্না করে নিক, আসলে এই মানুষটা এই মানুষটা নিঃস্বার্থভাবে তার এঞ্জেলকে সব সময় রক্ষা করেছে, সব সময়। তার কোনো মেয়ে নেই তো কাকনকে নিজের মেয়ের জায়গায় বসিয়ে এত আদর করেছে যা কিনা কেউ করতে পারবে না কখনো। কান্না করুক। তারপরে মেনান কাঁদতে থাকে কাকনকে ধরে। তখন কাকনকে মেনান বলতে থাকে, খুব ভালো থাকবে, খুব সুখে থাকবে, ঠিক আছে, আর কান্না করবে না, শুধু হাসবে। তারপরে একটা গিফট দেয় কাকনকে মেনান, আর দুটো চুড়ি দিয়ে বলতে থাকে, এই চুড়িগুলো সব সময় পরবে, ঠিক আছে? তখন কাকন বলে, ঠিক আছে। তারপরে সানভি বলতে থাকে, আচ্ছা মেনান এবার এবার ওদেরকে ছেড়ে দাও, ওদের দেরি হয়ে যাচ্ছে যে। তখন মেনান নিজে এগিয়ে নিয়ে যায় কাকন আর সংকল্পকে। তারপরে সংকল্প আর কাকনকে গাড়ি করে পাঠিয়ে দেয় মেনান সহ সবাই। ওইদিকে মেহেন্দি মনে মনে হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, কাকন কাকন চলে গেল, এই বাড়িটা ফাঁকা থাকবে? না না, কাকনের শূন্যস্থানটা তো ভরতে হবে। আমি আমার মতো খেলাটা খেলছি আর ওইদিকে আমার শাশুড়ি মা আমার শাশুড়ি মায়ের মতো খেলাটা খেলছে। এই বলে মেহেন্দি মনে মনে হাসতে থাকে। তখনই দেখা যাবে স্বয়ংভূকে ফোন করে দুর্গা, আর দুর্গা ফোন করে বলতে থাকে, আচ্ছা বিদায় হয়েছে? তখন স্বয়ংভূ বলে, কে কে তুমি? তখন দুর্গা বলতে থাকে, আমি কে সেটা জানতে হবে না, তুই না ফোর্স নিয়ে এখনই বেরিয়ে পড়, বুঝতে পেরেছিস? তখন দুর্গার কথা শুনে স্বয়ংভূ চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি, কেন বেরিয়ে পড়বো? তখন দুর্গা বলে, বেরিয়ে তো বেরোতে তো হবেই, কারণ শ্রীমতী সেন, ডক্টর শ্রীমতী সেন টার্গেট, টার্গেট উনি। তখন স্বয়ংভূ বলে, তোমার কি মাথা ঠিক আছে? টার্গেট মানে? ওনাকে তো বরণ করার পরে আমরাই তুলে নিয়ে যাব, আমরাই ওনাকে অ্যারেস্ট করব। দুর্গা বলে ওঠে, না সেটা হবে না, বুঝতে পেরেছো? সেটা হবে না, কারণ ওই দিব্যা সেন, দিব্যা সেন পাকা খেলোয়াড়, সে কিন্তু লোক ঠিক করে রেখেছে। উনি যখন দরজায় বরণ করার জন্য দাঁড়াবে তখনই শ্রীমতী সেনকে গুলি করে শেষ করে দেওয়া হবে, শুট করা হবে। তখন স্বয়ংভূ বলে, তুমি জানলে কি করে, কি করে জানলে? তখন দুর্গা বলে, আমি জেনেছি, আমার একটা বিশ্বস্ত লোকের কাছ থেকে আমি জেনেছি। এবার তোরা যা, তাড়াতাড়ি করে যা, ফোর্স নিয়ে বেরিয়ে পড়। তখনই স্বয়ংভূ রেগে হয়ে যায় দুর্গার উপর আর বলতে থাকে, যদি কোনো গুলি না ছোড়ে না তাহলে তাহলে দেখবে তোমার কি অবস্থা করি। তখন দুর্গা বলতে থাকে, কি করবি, হ্যাঁ কি করবি? তখন স্বয়ংভূ বলে, পারলে সামনে আসো, সামনে আসো। তখন দুর্গা বলে, হ্যাঁ সামনে তো আসবোই, সময় হলে ঠিক সামনে আসবো।
একদম দেবীর মতো করে সামনে আসবো, বুঝতে পেরেছিস? আগে যা তো, পরে কথা বলবি। তখন এই কথা বলে দুর্গা ফোনটা রেখে দেয়। ওইদিকে দুর্গা বলতে থাকে, না আমার বাপটাকে দিয়ে হবে না, এই মাথা মোটা অফিসার কে যে ওনাকে চাকরি দিয়েছে কে জানে, আমাকেই যেতে হবে, আমাকেই যেতে হবে, বুঝতে পেরেছি। এই বলে দুর্গা সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে কাকন আর সংকল্প ওদের বাড়িতে পৌঁছে যায়। তখন ডক্টর শ্রীমতী সেন নিজে ওদেরকে বরণ করার জন্য দাঁড়িয়ে পড়ে। তারপরে শ্রীমতী সেন সংকল্প আর কাকনকে বরণ করতে থাকে। তখন সেখানে পৌঁছে যায় স্বয়ংভূ তার ফোর্স নিয়ে। ডক্টর শ্রীমতী সেন ওদেরকে বরণ করতে থাকে। আর এইদিকে ঠিক তখনই একজন লোক মোটর সাইকেলে করে এসে সেখানে দাঁড়ায় আর দাঁড়িয়ে শ্রীমতী সেনকে টার্গেট করে গুলি ছুটতে থাকে। যখনই গুলিটা করে তখন বরণডালা থেকে সবকিছু চুরমার হয়ে যায় আর শ্রীমতী সেন সহ সবাই ভয় পেয়ে যায়। আর ওইদিকে স্বয়ংভূ তাকিয়ে দেখে একটা লোক দাঁড়িয়ে আছে। তখনই দুর্গা সেখানে চলে আসে আর এসে ইচ্ছে মতো লোকটাকে মারতে থাকে। আর তখন স্বয়ংভূ চিরঞ্জিতকে বলতে থাকে, চিরঞ্জিত যাও ওনাকে ধরো। তখন দুর্গা সেখান থেকে পালিয়ে যায়। এদিকে সেই লোকটাকে ধরে ফেলে চিরঞ্জিত। আর এদিকে স্বয়ংভূ তখনই দুর্গার দিকে পিছনে ছুটতে থাকে। তখন দুর্গা অবাক হয়ে তাকিয়ে থাকে ওর বাবার দিকে। তখন স্বয়ংভূ বলতে থাকে, কি ব্যাপার, এটা কি হুবহু জ্যাস সান্যালের মতো, জ্যাস সান্যালের মতো পোশাক পরা, এটা কি মুখটা ঢাকা? তখন দুর্গাকে একটা গাড়ি এসে সেখান থেকে তুলে নিয়ে যায়। আর এদিকে স্বয়ংভূ বলতে থাকে, কে এটা, কে এটা, জ্যাস সান্যালের মতো হুবহু? তখন এই ভাবতে থাকে স্বয়ংভূ। ওইদিকে দুর্গা গিয়েই তারপরে ফোন করে কৌশিকীকে। তখন কৌশিকী বলতে থাকে, কিরে দুর্গা সব ঠিক আছে তো? তখন দুর্গা বলে, জানিস তো আজকে না শ্রীমতী সেনকে টার্গেট করা হয়েছিল, আরেকটু হলে ওনাকে একদম শেষ করে দিত। তখন কৌশিকী বলে, তারপরে? তারপরে দুর্গা বলে, জানিস তো আমার বাপটা তো সেখানে ফোর্স নিয়ে পৌঁছে গিয়েছিল, তারপরেও আমি সবটা ম্যানেজ করে নিয়েছি, লোকটাকে এমন কেলানো কেলিয়েছি না যে কেলিয়ে কানপুর দেখিয়ে দিয়েছি। তখন কৌশিকী বলে, কি যে বলিস না তুই, কিসব বলছিস তুই? তখন দুর্গা বলে, হ্যাঁ জানিস তো, না হলে তো আজকে কি অবস্থা হতো কে জানে। শোন কৌশিকী, তোকে না আমি খুব ভালোবাসি, তুই নিজের মেয়ের জন্য একদম চিন্তা করবি না, আমি আছি তো। এতদিন আমার মা রক্ষা করেছে সবাইকে, এখন থেকে আমি রক্ষা করব, তুই একদম চিন্তা করবি না। তবে ঠিক সময় কিন্তু আমি ওই বাড়িতে এন্ট্রি নেব, বুঝতে পেরেছিস? আমাদের বাড়ির সম্পত্তি সবকিছু তুই দেখে রাখবি, কারণ ওই যে আমার কুচুটে ঠাম্মিটা আছে না, ও কিন্তু হেভি ডেঞ্জারাস। তখনই কৌশিকী বলতে থাকে, শোন দুর্গা, আমার মনে হচ্ছে তো ঠাম্মি একটু পাল্টাচ্ছে। তখন দুর্গা বলে, কোনোদিনও না, সজারুর কাঁটা দেখেছিস? এই কাঁটা কোনোদিনও শেষ হওয়ার নয়, তো সেরকমই আমার ঠাম্মি, আমার ঠাম্মি কোনোদিনও সোজা হবে না, বুঝতে পেরেছিস? আর তুই বিশ্বাস করলে কর, কিন্তু বিশ্বাস করে আবার ঠকবি না, ওই ঠাম্মিকে কিন্তু কোনো বিশ্বাস নেই। এই বলেই দুর্গা বলতে থাকে, শোন কৌশিকী, তুই না একদম চিন্তা করবি না, তোর মেয়ে ভালো থাকবে, আমি আছি তো। তখন কৌশিকী বলে, আচ্ছা দুর্গা, তোর জন্য আমি খাবার পাঠিয়েছি, পেয়েছিস? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ পেয়েছি তো, তুই কত খাবার পাঠিয়েছিস জানিস কৌশিকী, আজকে না অনেক পেট ভরে খেতে পারবো। আসলে আমরা তো আর এগুলো সবসময় চোখে দেখি না। আর এই কালীবুড়ো, কালীবুড়ো আমাদের কোথা থেকে খাওয়াবে বলতো?
তাই তো, আমরা তো এসব চোখে দেখি না, যাক আজকে পেট ভরে খাওয়া যাবে। তখন কৌশিকী বলে, আচ্ছা আমি কিন্তু আশ্রমে সবার জন্য পাঠিয়েছি। তখন দুর্গা বলে, আমি জানি তো, জানি, তুই তো দয়াসরি, তাই তো তোকে আমি এত ভালোবাসি। আচ্ছা কৌশিকী তাহলে রাখি। তারপরে ফোনটা রাখলে তখন সমরেশ সেখানে চলে আসে আর সমরেশ এসে বলতে থাকে, কৌশিকী কার সঙ্গে কথা বলছিলে? তখন কৌশিকী বলে, এই তো আছে একজন, তুমি চিন্তা করো না। তারপর কৌশিকীর মা আসে, এসে বলতে থাকে, কৌশিকী শুনেছিস ও বাড়িতে কি কাণ্ড হয়েছে? ওখানে নাকি গোলাগুলি হয়েছে রে, সবাই তো খুব ভয় পেয়ে গিয়েছিল জানিস। তারপরে স্বয়ংভূ সবটা ম্যানেজ করে নিয়েছে। আমার তো খুব ভয় করছে রে, কেন এত গোলাগুলি হলো, কি হলো? তখন কৌশিকী বলে, মা তুমি চিন্তা করো না, আমি সবটা শুনেছি, তুমি একদম ভেবো না। তারপরে সেখানে চলে আসে শিবানী আর এসেই বলতে থাকে, আচ্ছা বড়দি, এই যে আপনার ঘর থেকে এই ব্যাগটা পেয়েছি। তখনই সেখানে মেহেন্দি চলে আসে আর এসে বলতে থাকে, এই ব্যাগটা, এটা তো গয়নার ব্যাগ মনে হচ্ছে, এই ব্যাগটা তো পরিচিত পরিচিত মনে হচ্ছে। তখন কৌশিকী গিয়ে শিবানীর হাত থেকে ব্যাগটা নিয়ে নেয় আর বলতে থাকে, হ্যাঁ এটা তো আমার ঘরেই ছিল, থাক এটা আমার। তখন মেহেন্দি বলে, না বড়দি, এটা তো পরিচিত মনে হচ্ছে। তখন সেখানে বৈদেহী আসে আর এসে ব্যাগটা নিয়ে নেয় আর বলতে থাকে, খুব সুন্দর তো ব্যাগটা, এটা কার ব্যাগ? আচ্ছা এটা পরিচিত পরিচিত মনে হচ্ছে, এটা জগদ্ধাত্রীর হারের ব্যাগটা না, আশীর্বাদী হারের? তখন সেই হারটা বের করেই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ এটাই তো সেই হার। তা কৌশিকী তোমার কাছে এই হারটা এখন কোথা থেকে আসলো? তখন মেহেন্দি বলতে থাকে, এটা তো ছিল না বড়দি, এটা তো বাড়িতে ছিল না। তারপরে শিবানী বলতে থাকে, হ্যাঁ বড়দির ঘর তো আমিই গুছাই, এটা তো সারাদিনও ছিল না, সন্ধ্যার পরে তো আমি জানি না, এখন পেলাম। তখন কৌশিকী মনে মনে বলতে থাকে, কাকনের মনে হয় এটা নিতে মনে নেই, কিন্তু মনে থাকলো না কিভাবে সেটা তো বুঝতে পারছি না। তারপরে বৈদেহী বলে, আচ্ছা এই হারটা কেন বের করেছিলে কৌশিকী তুমি? এই হারটা তো বাড়িতে ছিল না। তখন কৌশিকী বলে, এটা কাকনকে পরাবো বলেই আমি বের করেছিলাম। তখন মেহেন্দি বলে, কেন কাকন কেন পরবে? এটা আমি পরবো, হয় জগদ্ধাত্রী মুখার্জি পরবে, না হলে মেহেন্দি মুখার্জি পরবে, কাকন কেন পরবে? আচ্ছা আমি পরছি। এই বলে মেহেন্দি হারটা পরে নেয়। তখন বলে, দেখ দিদি সুন্দর লাগছে না, হারটা পরে আমাকে ভালো লাগছে না বল, তোর পরে তো এই হারটা আমি পরবো নাকি? তখন কৌশিকী বলে, মেহেন্দি হারটা খোলো, এই হার আমি তোমার জন্য বের করিনি, বুঝতে পেরেছো? এটা আমি কাকনের জন্য বের করেছি, এই হারটা কাকন পরবে। তখনই বৈধি রেগে যায় আর বলতে থাকে, কেন কাকন পরবে? তারপরে নিজের গলার সুরটা আবার নামিয়ে নেয় আর বলতে থাকে, না না আমি বলছিলাম আর কি, কেন কাকন পরবে, এটা তো কাকনের পরার কথা নয়। তখন কৌশিকী বৈদেহীকে বলতে থাকে, কাকিমুনি কতবার রং পাল্টাবে বলো তো, তোমার রং তো বারবার করে পাল্টাচ্ছে। তখনই বৈদেহী চমকে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।